দীর্ঘ সাতত্রিশ বছর পর বাংলাদেশের কুমিল্লার কেন্দ্রীয় কারাগার থেকে ভারতে আসলো শাহজাহান ওরফে বিলাস। উনিশশো আটাশি সালের শেষের দিকে ত্রিপুরা সোনামুড়া দুর্গাপুরের বাসিন্দা শাহজাহান বাংলাদেশের আত্মীয়ের বাড়িতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়ে। তৎকালীন সময় বাংলাদেশ পুলিশ বিভিন্ন মিথ্যে মামলা দিয়ে তাকে আদালতে তুললে সেখানে তার এগারো বছরের সাজা হয়। এগারো বছর পর জেল থাকার পর অনৈতিকভাবে সাতত্রিশ বছর আটকে রেখে দেয় শাহজাহানকে। তার আটকে থাকার খবর কয়েক মাস আগে সময় ত্রিপুরার প্রকাশ্যে হওয়ার পর আগরতলার যারা ফাউন্ডেশন নামে একটি সংস্থার চেয়ারম্যান মোশাহিদ আলীর বিশেষ সহযোগিতায় আজ মঙ্গলবার বিশে আগস্ট কুমিল্লার বিবির বাজার সোনামুড়া শ্রীমন্তপুর চেকপোস্ট দিয়ে উভয় দেশের আইনি প্রক্রিয়া সম্পন্ন করে পরিবারের হাতে হস্তান্তর করা হয় শাহজাহানকে। বাষট্টি বছরের শাহজাহানের পরিবারে রয়েছে এক ছেলে এবং স্ত্রী। ছেলের জন্মের আগে বাবা বাংলাদেশ পুলিশের হাতে আটক হয়। দীর্ঘ সাতত্রিশ বছরের অপেক্ষার অবসান পরিবারের। ভারতে আসতে পেরে খুশি শাহজাহান বলেছেন, আজ পুনর্জন্ম হয়েছে তার। নরক থেকে স্বর্গ এসেছেন তিনি। খুশিতে এমনই মন্তব্য করেন শাহজাহান। সাতত্রিশ বছর বাংলাদেশ জেলে কাটানো অভিজ্ঞতার কথা শোনাবে আমাদের সময় ত্রিপুরার পর্দায় শীঘ্রই আসছে সম্পূর্ণ সাক্ষাৎকার। ব্যুরো রিপোর্ট, সময় ত্রিপুরা।
নাম আপনার?
মোহাম্মদ বিলাস।
হ্যাঁ, আজকে তো সাতত্রিশ বছর পর আপনি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আইছেন, কি কারণে আটকাইছিল এখানে আপনারে?
জি, আমি ওইখানে বেড়াইতে গেছিলাম আমার শ্বশুরবাড়ি, নানা বাড়ি, ওখানে কুমিল্লা টাউনে আমার অ্যারেস্ট করছে। অ্যারেস্ট করার পরে ওইখান থেকে বিভিন্ন কেস আমার জড়াই দেয় তারা। জড়াই জড়াই দেওয়ার পরে প্রায় এগারো বছরের মতন আমার হাজত হিসেবে রাখে।
কত বছর?
পরে আস্তে আস্তে আমার এই বিভিন্ন ধরনের সাজা দিয়ে তারা আরও বিভিন্ন জেল মেলে ঢোকায়।
ভারতে বাড়ি কোন জায়গা?
ভারতে আমার বাড়ি দুর্গাপুর, সোনামুড়া দুর্গাপুর।
সোনামুড়া দুর্গাপুর। হ্যাঁ, তা ওইখানে কি কোনো আপনার সাথে নির্যাতন করছে কিনা তার ওইখানে রেখে?
হ্যাঁ, আমারে যখন অ্যারেস্ট করছে তখন আমার প্রায় চোদ্দ দিন আমার তারা টর্চার করছে, ফ্যানের সাথে ঝুলাইয়া, এমনকি গরম পানি মরিচ নাকে মুখে দিয়া, হ্যাঁ, ওই চেয়ারের উপরে দুই চেয়ারের উপরে টেবিলের উপরে লাঠি ঢুকাই দিয়ে এরকম বিভিন্ন ধরনের টর্চার করছে। করে আমার থেকে বিভিন্ন কেসে স্বীকারোক্তি নিয়েছে তারা।
এখন ভারতে আইছেন কিভাবে এখন?
এখন আসলাম আমার দেশের লোক এগুলার ইয়া পদক্ষেপ নিছে যে আমি এত বছর পরে রয়েছি, তারা জানাজানি হয়েছে, তারা জানছে, যাই না তারা আমার জন্য বিভিন্ন জায়গায় সিঁড়ি চালাচালি করছে, এমনকি বিভিন্ন দপ্তরে দপ্তরে তারা ঘুরছে, ঘুরে আমাকে উদ্ধার করে আনছে।
হুম,
বিশেষ করে উনি আছেন, ওই যে আমার স্যার, উনি আমার জন্য যতটুকু পারছেন, ওনার দ্বারাই আজকে আমি এই আমার দেশে আমি আসতে আছি।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার ছেলে আছে, আমার নাতনি আছে, ছেলের বউ আছে, আমার ওয়াইফ আছে।
তো দেশে কেমন লাগতেছে আপনার?
দেশে এখন তো আমার মনে হইতেছে আমি স্বর্গে আসছি এখন।
এখন তো আমার মনে করেন পূর্ণ জীবন,
এখন আপনার বয়সটা কত?
বয়স এখন বাষট্টি চলতেছে।
ত্রিশ বছর পর তোমার বাবারে ফিরে পাইছো, কি কইবা?
কি ঘুমো, আমার কাছে আর ভালো লাগতেছে, এত বছর পর আইছে।
তুমি তোমার বাবার দেখছিলে না জন্মের পর?
দেখছি কয়েকবার দেখছি, আর আজকে আট দশ বছর দেখতেছি না।
মানে ওইখানে গিয়া ফার্স্ট দেখে আইছো?
জি,
হ্যাঁ, কি হয়েছিল, কবে তোমার বাবা ওইদিকে আটক হয়েছিল?
আমি জন্ম অনেক তেরো দিন আগে <clears throat> মানে তাই বাংলাদেশ নানার বাড়ি দিয়ে জেলখানা পড়ছিল আর কি, নিয়ে বিভিন্ন কিছু নিয়ে এরপরে ফাঁসাই দিছে আর কি।
হুম, তো এখন কিভাবে আনছে আনছো এদিকে?
আনছি এখন এই জন্ম ইয়াত সমুদ্রপুরাত নিউজটা দেওয়ানোর পরে এরপরে আগরতলা থেকে আমি একজন আমার এনজিওর লোক তাই আমারও ফোন করছে, ফোন করানোর পরে তাই মার মধ্যে মানে কাজ করে তাই এরপরে আইনা দিছে।
হ্যাঁ,
উজ্জ্বল দৃষ্টান্ত। আজকে দীর্ঘ পঁয়ত্রিশ বছর বাংলাদেশের কুমিল্লার জেলে অবস্থান করছিল এই শাহজাহান বিলাস। যদিও তার জেলের সময়সীমা সাত হইতে আট আট বছর ছিল, কিন্তু তারপরও তাকে অনৈতিকভাবে বাংলাদেশের জেলে পঁয়ত্রিশ বছর কাটাইতে হয়েছে। এটা বিশাল বড় মানে দুঃখজনক ঘটনা। এরকম হয় না, মানবতা বিরোধী কাজ। তো কাজেই এরকম বাংলাদেশের জেলে অসংখ্য আমাদের ইন্ডিয়ান ভারতীয় বন্দী রয়েছেন, এদেরকে অনতি বিলম্বে এদেরকে ব্যবস্থা করে দেশে ফিরিয়ে আনার প্রয়াস চালানো দরকার। এবং আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রীকেও এ ব্যাপারে ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই বিলাস এই ত্রিপুরা রাজ্যে পদার্পণ করার পর এবং ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রশাসনিক কর্মকর্তা যারা সহযোগিতা করেছেন তাদেরকেও আমি আন্তরিক অভিনন্দন। বিশেষ করে আমরা দীর্ঘ আট মাস যাবৎ জারা ফাউন্ডেশন একটা সামাজিক সংস্থা, এই সংস্থা এই ব্যাপারে বিশেষ সহযোগিতা করেছে এবং আমিও বিশেষ করে নিজেও কয়েকবার বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয়ে আমি যোগাযোগ করেছি, করে আজকে এটা কুমিল্লা জেলে ছিল দীর্ঘদিন এবং বিভিন্ন জেলেও ছিল এবং বেশিরভাগ সময় কুমিল্লা জেলেই আটক ছিল।
কোন জেলে ছিল উনি এখানে? আজকে কি সোনামুড়া দিয়ে উঠলো উনি?
সোনামুড়া শ্রীমন্তপুর বিবির বাজার দিয়ে তাকে হস্তান্তর করা হয়েছে এবং আমাদের সোনামুড়া থানার যিনি ভারপ্রাপ্ত কার্যকারক ওনার উপস্থিতিতে এটা সমর্পণ করা হয়েছে।
আপনার চলার পথকে আরো বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজান্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু store, Sonamura, Majhbazar road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three.
বিশেষ অফার অফার ঈদ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত মানের বিভিন্ন রকমের জুতোর উপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়া হবে। এই অফারটি চলবে ছাব্বিশে মার্চ থেকে দশই এপ্রিল পর্যন্ত।